বর্তমান সময়ে সাধারণ মানুষ সহ সকল মানুষ, আলেম হন আর জেনারেল হন, সবাই সন্তানকে মাদ্রাসায় পড়ানোর জন্য বেশ আগ্রহী এবং উদ্বুদ্ধ। কিন্তু সমস্যা হলো একটা জায়গায় যে সন্তান মাদ্রাসায় পড়ে, কিন্তু সে মাদ্রাসায় আলেম হওয়ার জন্য যে পরিবেশ দরকার সে পরিবেশটা সে পাচ্ছে না। সে মাদ্রাসায় একরকমের পরিবেশ পাচ্ছে, বাড়িতে গেলে আর এক রকমের পরিবেশ পাচ্ছে। একটা ছেলে ধরুন হিফজখানায় পড়ে, হিফজ মাদ্রাসায় সে দিনরাত চব্বিশ ঘন্টা থাকছে, সেখানে পাঁচ ওয়াক্ত নামাজ, পাশাপাশি তাহাজ্জুদ নামাজ এবং সবসময়ের জন্য সে কোরআন নিয়ে থাকছে। কিন্তু যখন দুই দিন, একদিন, পাঁচ দিনের ছুটিতে সে বাড়িতে আসছে, তখন সে এসে দেখছে যে সে ঘুমিয়ে আছে, ফজরের সময় তাকে কেউ ডেকে তুলে না। সে জোহরের নামাজে খেলতে গেছে, আসরের নামাজে ফুটবল খেলতে গেছে, মাগরিবের নামাজে বাজারে ঘুরতে গেছে, এশার নামাজে নামাজ না পড়ে রাত্র দশটা এগারোটায় বাড়িতে এসেছে। তাকে নামাজ পড়ার জন্য কেউ উদ্বুদ্ধ করছে না বা কেউ কথা বলছে না, আদেশ দিচ্ছে না। পাশাপাশি সে যে কারোর সাথে নামাজে যাবে, ঘরের দাদা বলেন, ঘরের মা বলেন, বাবা বলেন, তারা কেউ নিজেও নামাজ পড়ছেন না। এই যে একটা দুরকমের পরিবেশ, একটা ছেলেকে এটা নষ্ট করে দেয়। আর আপনারা সবাই জানেন যে ভালো কাজ সাধারণত মানুষের কষ্ট করে তারপরে করতে হয়, এটা মানুষের মন স্বাভাবিকভাবে চায় না। আর খারাপ কাজ মানুষকে সাময়িকভাবে একটি শান্তি দেয়, যার কারণে মানুষ খারাপের প্রতি উদ্বুদ্ধ হয় এবং খারাপকে বেশি পছন্দ করে, যেহেতু এটার ফজিলাতে বা এটার লাভ নগদ পাওয়া যায়। এজন্যই আমরা দেখি একটা ছেলে বিশ পারা বাইশ পারা হয়ে যায়, এরপরে আমাদের মানুষ, এলাকার মানুষজন বলতেছে যে ছেলেটারে শয়তানে পেয়েছে, ও মাদ্রাসায় যায় না, ও আর পড়বে না, বিশ পারা হলে শয়তানে পায়, একুশ পারা হলে শয়তানে পায়। আসলে এগুলো ভুল কথা। মূল বিষয়টা হলো যে ও যখন হেফজখানায় ভর্তি হয়েছে সে সময় ওর বুস্ট ক্লিয়ার ছিল না, কিন্তু ওর বিশ একুশ পারা হয়েছে, এখন অনেক ছেলেদের সাথে ছিল, ওর বুস্টটা ক্লিয়ার হয়েছে, ও অনেক কিছু বুঝতে শিখেছে। ও দেখতেছে যে ও যে পরিবেশে বড় হচ্ছে মাদ্রাসায় আর সমাজের যে পরিবেশ সম্পূর্ণ বিপরীত। ও যেদিকে নৌকা বেয়ে যাচ্ছে পানি তার উল্টো দিকে যাচ্ছে। এই যে অন্যদিকে পানির উল্টো দিকে ওর যাত্রা, এই যাত্রায় ওর যে শক্তি দরকার সেই শক্তিও পাচ্ছে না। ওর শক্তি দরকার ছিল ফ্যামিলি থেকে, ওর শক্তি দরকার ছিল আশপাশের পরিবেশ থেকে, কিন্তু সেই শক্তিটাও পাচ্ছে না। ফ্যামিলি থেকেও সাপোর্ট পাচ্ছে না। ফ্যামিলির মা বলেন, বাবা বলেন বা আদার্স যারা আত্মীয় স্বজন আছে, তারা তাকে সেইভাবে সাপোর্ট করতে পারছেন না, দিচ্ছেন না, যার জন্য আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে এবং শয়তান আস্তে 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 ওকে ঘিরে গ্রাস করে ফেলছে। শয়তান বলতে আমি বুঝাচ্ছি যে শয়তানে যে কাজকর্ম আছে, এই কাজকর্ম ও এমনভাবে সেগুলোর মধ্যে জড়িয়ে যায়, ও মোবাইল দেখে, ও টিভি দেখে, ও সিনেমা দেখে, ও আর মাদ্রাসায় যখন যায় তখন কিছুই দেখতে পায় না। তখন ওর মধ্যে দু রকমের একটা অবস্থা তৈরি হয়। যখন দেখে এই অন্য কাজগুলোর মধ্যে শান্তি আছে, মাদ্রাসায় থাকার মধ্যে ওর আটকা থাকতে হয়, মাদ্রাসায় থাকার মধ্যে ওর কষ্ট করতে হয়, মাদ্রাসায় পড়লে দুনিয়ার যত মানুষ আছে স্বাভাবিকভাবে যাদেরকে দেখা হয় স্মার্ট বলা হয়, যাদেরকে আধুনিক বলা হয়, তাদের সাথে ওর সাথে বিশাল একটা তফাৎ আছে। তখন ও আস্তে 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 এই পথ থেকে দূরে সরে ও ওই যাদেরকে সমাজে নায়ক হিসেবে দাঁড় করানো হয়, স্টার হিসেবে দাঁড় করানো হয়, মডেল হিসেবে দাঁড় করানো হয়, তাদের পিছনে ছোটার জন্য ও উদ্গ্রীব হয়ে থাকে। এজন্য শুধু সন্তানকে মাদ্রাসায় দিলেই হবে না, সন্তানের জন্য একটি অনুকূল পরিবেশ তৈরি করতে হবে। সন্তানটা মাদ্রাসায় দিয়েছেন, মাদ্রাসায় পড়বে এবং ওকে বুঝাতে হবে মাদ্রাসাই হলো সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসার পোশাকটা হলো তোমার সর্বশ্রেষ্ঠ পোশাক, মাদ্রাসায় যা কিছু তোমাকে শিক্ষা শিখাচ্ছে, শিক্ষা দিচ্ছে, এগুলো তোমাকে সর্বশ্রেষ্ঠ জ্ঞান, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞান তোমাকে শিক্ষা দিচ্ছে। কারণ হলো দুনিয়ার জ্ঞান দিয়ে দুনিয়ায় সফলতা বিফলতা অল্প কিছু হতে পারে, কিন্তু মাদ্রাসায় যেটা শিখছে একদিকে দুনিয়াও হচ্ছে, পাশাপাশি পরকাল হচ্ছে। এজন্য পরকালীন শিক্ষাটাই মূলত মূল শিক্ষা, এটাই মূলত দামি শিক্ষা। এজন্য আমাদের এই সমাজে সর্বদিক দিয়ে যে প্রতিকূল অবস্থা আছে, এই প্রতিকূল অবস্থা ডিঙিয়ে, প্রতিকূল অবস্থাকে মারিয়ে, প্রতিকূল অবস্থার সাথে যুদ্ধ করে একটা ছেলে যেন ওর জীবনটাকে সুন্দরভাবে সাজাতে পারে, এজন্য আশপাশের যারা আছে তাদের সকলকে ওকে সাপোর্ট দিতে হবে। আসলে একজন মাদ্রাসার স্টুডেন্ট অথবা যে ভালো হতে চায়, যে ছেলেটা বা যে মানুষটা, সে আসলে পারিপার্শ্বিক দিক থেকে সেরকমের সাপোর্ট পায় না। ধরুন আপনি ঘুমিয়ে আছেন, আপনি রাতের বেলায় বিছানায় গিয়েছেন, কিন্তু আপনার পাশের বাড়িতে বিবাহ, আপনি গান শুনতে চান না, আপনার গান শোনা ভালো লাগে না, আপনি গানকে হারাম মনে করেন, কিন্তু পাশের বাড়ির বিবাহে তো বক্স বাজতেছে, সেখানে তো বাদ্যযন্ত্র বাজতেছে, তো সেখানে তো গান হচ্ছে, আপনি শুনতে না চাইলেও শুন জোর করে আপনাকে শোনাচ্ছে। তো আপনি চাইছেন একটা হারাম কাজ থেকে বিরত থাকবেন, কিন্তু আপনার পরিবেশ, আপনার সংস্কৃতি, আপনার সমাজ আপনাকে এই ভালো কাজের মধ্যে অব্যাহতভাবে লেগে থাকতে আপনাকে দিচ্ছে না, আপনাকে সে জোর করে খারাপ কাজের মধ্যে লিপ্ত করে দিচ্ছে। এজন্য দরকার কি? এজন্য দরকার ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর পরিবেশ তৈরির জন্য প্রচেষ্টা চালানো।
যাতে নেক কাজ যারা করে তাদের জন্য একটি অনুকূল পরিবেশ তৈরি হয়। যারা নেককার তাদের জন্য যদি অনুকূল পরিবেশ তৈরি না হয়, তাহলে নেককাররা অনেকাংশেই অনেক সময় দেখা যায় যে আসলে একটা সময় গিয়ে সে হোঁচট খায়, সে এই নেক কাজ থেকে বিরত থাকে। আসুন সন্তানসহ আমাদের আশপাশে যারা আছে নেককার ভালো মানুষ, তাদের জন্য একটি ভালো সুন্দর অনুকূল একটি পরিবেশ আমরা তৈরি করার জন্য নিজ নিজ জায়গা থেকে সচেষ্ট হই। আল্লাহ তাআলা আমাদের পরিবেশটাকে সুন্দর করার জন্য যে ইমানি শক্তি দরকার, সেই ইমানি শক্তি আমাদেরকে দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।